আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 100 স্কোয়ার ফিট 100 সিএফটি জায়গায় গাঁথুনি, tiles, ঢালাই, plaster এইগুলো আমরা হিসাব করব। আমাদের cement, বালি, খোয়া, ইট কতগুলো লাগে আমরা নির্ণয় করব। আমরা এখানে 100 ধরে এই হিসাবগুলো করব। এরপরে আপনাদের যতটুকু পরিমাণ হবে আপনারা সেই হিসাবে সেটাকে কনভার্ট করে নেবেন। তো প্রথমেই আমরা লিখব আমাদের 100 সিএফটি, আমাদের 100 সিএফটি 10 ইঞ্চি আমরা brick_work দেব, অর্থাৎ ইটের গাঁথনি কাজ আমরা করব ব্রিক ওয়াল। আমাদের যে ম্যাটেরিয়ালস লাগবে আমরা সেইগুলো দেখব। এখন প্রথমে আমাদের আসবে ইট। আমরা প্রথমে ব্রিক লিখব। আমাদের এই ইটটা লাগবে 1100 পিস বা NOS notes. এরপরে 2 নাম্বার যে অপশন তা হচ্ছে cement. cement আমরা 10 ইঞ্চি গাঁথনির জন্য যে আমাদের cement লাগবে সেই cement হচ্ছে 6 ব্যাগ। এইটার জন্য আমাদের যে রেশিও আমরা ব্যবহার করব, আমরা এখানে লিখতে পারি রেশিও আমরা লিখব 1:4। আমরা এখানে দুইটা রেশিও দিয়েও কাজ করব, অর্থাৎ 1:4 এবং 1:5 দুইটা রেশিও দিয়েও করব। আপনারা যখন যেটা দিয়ে যে রেশিও দিয়ে কাজ করবেন সেই হিসাবে এই হিসাবটা বের করে নেবেন। এরপরে আমরা 3 নাম্বার যে ম্যাটেরিয়ালস পাবো তা হচ্ছে sand বা বালি। আর এই বালিটির এফএম হতে হবে আপনাদের 1.2 থেকে 1.5 পর্যন্ত গাঁথনির বালির এফএম। আমরা এই 1.2 থেকে 1.5 এফএম এর যে বালি লাগবে আমাদের গাঁথনির কাজে তা আমরা জানি 30 সিএফটি। এখন আপনাদের এখানে 100 আছে, আপনারা 100-র জন্য এটা লিখতে পারেন, 200-র জন্য হলে এটা 2 দ্বারা গুণ দিতে হবে, 300-র জন্য 3 দ্বারা গুণ দিতে হবে। এইভাবে আপনারা গুণন করে বাকি ম্যাটেরিয়ালসগুলো তো আপনারা কি বের করবেন। আমাদের প্রথমে গেল আমরা রেশিও 1:4-এ নিলাম। এখন আমাদের বাকি থাকলো কি রেশিও 1:6। যেহেতু বেশিরভাগ সময়ে যেহেতু 10 ইঞ্চি গাঁথনি, সেহেতু 1:6 অনুপাতে কি এটার cement এবং বালি মিশানো হয়। যদি আমরা আমরা 1:4 হচ্ছে এই প্রথম সংখ্যাটা আমাদের cement, আর দ্বিতীয় সংখ্যা sand। আমরা দুইটা অনুপাত দিয়ে দিয়েছি। তো আমরা এখন এখানে 1:6 যে রেশিও হয়, এই ক্ষেত্রে আমাদের যে মালামালগুলো লাগবে আমরা সেটা হিসেব দেব। আর এই ক্ষেত্রেও আমাদের ইটের পরিমাণ একই, অর্থাৎ অনুপাত কম বেশি হলেও ইটের পরিমাণ একই থাকবে। আমাদের শুধু চেঞ্জ হবে কি cement এবং 2 নম্বর হচ্ছে বালি। তাহলে cement আমাদের কত লাগবে? এটা রেশিও হচ্ছে 1:6, এই রেশিওতে আমাদের লাগবে 4 ব্যাগ। এখন আমাদের কি থাকলো? এখন আমাদের sand বা বালি থাকলো। আমাদের বালি লাগবে এখানে 36 সিএফটি। এটা কিন্তু মনে রাখবেন, রেশিও যখনই বাড়বে তখনই সিমেন্টের পরিমাণটা কমে যাবে, আর রেশিও কম থাকলে সিমেন্টের পরিমাণটা বেড়ে যাবে। আমরা একটা ধাপ শেষ করলাম, পরের ধাপে আমরা এখন যাব। আমরা এখন লিখতে পারি 100 SFT, অর্থাৎ আমরা এখন সিএফটিতে চলে গেলাম। 100 স্কোয়ার ফিট, আমরা 100 স্কোয়ার ফিট, এটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনি দেব। এর আগে আমরা সিএফটি দিচ্ছি, 10 ইঞ্চি গাঁথুনি ছিল, এখন কিন্তু 5 ইঞ্চি ব্রিক ওয়াল ম্যাটেরিয়ালসগুলো আমরা এখন নির্ণয় করব। তো আমরা প্রথমে যে আমাদের কাজ হবে তা হচ্ছে রেশিওটা আমরা লিখব। রেশিও আমরা প্রথমে যে রেশিও দিয়ে কাজ করব 1:4। এখন 1:4 হিসাবে আমাদের যে মালামালগুলো প্রথমে থাকবে ব্রিক্স বা ইট, এরপরে আমাদের থাকবে cement, আমরা cement লিখলাম। 3 নাম্বার আমরা কি পাবো? sand পাবো। এই তিনটে জিনিস আমরা পেয়ে থাকবো। তো 100 স্কোয়ার ফিট হচ্ছে কি আমাদের, দেখেন এদিকে 1 ফিট এদিকে 1 ফিট, তাহলে কত হয় 1 স্কোয়ার ফিট। অনুরূপভাবে যদি আমরা এখানে 10 ফিট এখানে 10 ফিট দেই তাহলে কত হবে 100 স্কোয়ার ফিট। এইভাবে কিন্তু স্কোয়ার ফিটের মাপটা। তো আমরা এরকম জায়গায় যদি 5 ইঞ্চি গাঁথুনি করি তাহলে আমাদের মালামাল লাগবে, আপনারা জানেন প্রতি স্কোয়ার ফিটে 5টা করে, সেই হিসেবে আমাদের কত লাগবে এখানে 500 পিস বা নোটস। অনেক সময় এটা 480ও লাগতে পারে। তো যাই হোক, অনেক সময় ওয়েস্টেজের কারণে কিছু লাগে বেশি। এখন আমরা আসবো cement. আমরা এই সিমেন্টটা 1:4-এ আমরা বের করব। তাহলে আমাদের 2.6 ব্যাগ চলে আসবে। আর এটা হচ্ছে 1.4 থেকে 3 থেকে শুরু এবং 2.7 পর্যন্ত হয়ে থাকে। তো যাই হোক, কাজের ক্ষেত্রে কম বেশি একটু হতে পারে। এখন আমরা আসবো বালিতে। আমরা 1:4-এর যে বালি লাগবে তাতে আমরা পাবো 17 সিএফটি। এখন আমাদের এই 1:4 রেশিও শেষ। এখন আমরা রেশিও লিখব, 1:6। অনেক সময় টেম্পোরারি গাঁথুনি এইগুলো অস্থায়ী হয়ে থাকে, তখন কি করে, তখন এই 1:6 অনুপাতে কি গাঁথুনি করা হয়ে থাকে। আর সেই মালামালের পরিমাণটা বের করবো আমরা। আমাদের এই ইট বা ব্রিক্স একই থাকবে, শুধু কি চেঞ্জ হবে, cement, 2 নম্বর আছে sand, এই দুইটা জিনিস আমাদের চেঞ্জ হবে। তাহলে রেশিও যদি আমরা এখানে 1:6 দেই তাহলে কি হবে, এই যে সিমেন্টের পরিমাণটা কি এখানে যেমন 2.6 আছে, তাহলে এখানে কি হবে, কমে যাবে। এখন কমে গেলে কত হবে, আমরা 1.75, এটা হচ্ছে ব্যাক, আমরা ব্যাক পেলাম। এখন আমাদের কি লাগবে, এখন আমাদের এই sand বা বালি, আর এর বালির অনুপাত হচ্ছে 1.25 থেকে 1.5 FM পর্যন্ত। তাহলে আমাদের sand বা বালি লাগবে 18 সিএফটি। এর আগে কত লাগছে আমাদের 17 সিএফটি, এখানে 1 সিএফটি বেশি হবে। আমাদের কিন্তু এই গাঁথুনির কাজ শেষ হয়ে গেল। আমরা দুইটা অনুপাতে বের করলাম। আমরা এখানে লিখব 100 স্কোয়ার ফিট plaster ওয়ার্ক, এটা আমাদের কি 12 mm বা আমরা 0.5 ইঞ্চি থিকনেসের জন্যে আমরা থিকনেস লিখব, থিকনেস, ঠিক আছে, আমরা লিখলাম থিকনেস। এখন আমরা যে মালামাল লিখব তার আগে আমরা রেশিওটাও লিখব, কেননা এখানে plaster আছে, প্লাস্টারের রেশিও হয়ে থাকে আপনার 1:4 অথবা 1:6 অনুপাতে, কিন্তু অনেক সময় যে অস্থায়ী কাঠামোগুলো সেগুলো plaster করা থাকে। তো আমরা প্রথমে রেশিওটা আমরা লিখব 1:6। এখন 1:6 হিসাবে আমাদের যে ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল লাগবে, সেটা হচ্ছে 1 নম্বরে cement এবং 2 নম্বরে হচ্ছে sand। তাহলে আমাদের cement লাগবে এক্ষেত্রে 0.75 ব্যাগ, এটা কিন্তু 100 স্কোয়ার ফিটের জন্য আমরা করতেছি। আর আমাদের sand বা বালি লাগবে 6 সিএফটি। এখন আমরা পরবর্তী যে রেশিও আছে অর্থাৎ 1:4 রেশিওতে আমাদের মালামালগুলো কি লাগবে, প্রথমে আমরা cement বের করব, এরপরে আমরা কি বের করব, sand মানে বালি বের করব। তাহলে আমাদের এখানে যদি 1:2 এখানে কি 1:4 যদি হয় তাহলে আমাদের cement লাগবে 1 ব্যাগ, আর sand বালি লাগবে আমাদের 5 সিএফটি। আমরা কিন্তু এই 100 স্কোয়ার ফিট প্লাস্টারের যে 0.5 ইঞ্চি বা 12 mm থিকনেস যেই পাঁচটা মসৃণ থাকে সেই পাঁচটা এখানে কিন্তু আমরা plaster করে নিলাম। এখন আমরা ভিতরের অংশটা plaster করব। সেক্ষেত্রে আমাদের কি বের হবে, এখানে আমাদের 100 সিএফটি plaster ওয়ার্ক, এটা আমরা কত দেব, এটা আমরা দেব 6 মিলি। যদি আমরা এটাকে ফিটে বা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে হচ্ছে 0.25 thickness, TICKNESS thickness. আমরা এই থিকনেস মালামাল বের করব। সেক্ষেত্রে আমরা প্রথম কি করব, আমরা বরাবরের মতো রেশিওটা বের করব, তারপরে আমরা অন্য কাজ করব। এই যে 1:6 অনুপাতে এখন আমরা মালামাল হিসাব বের করব। আমরা যেহেতু প্লাস্টারে আছি সেহেতু প্রথমে কি লাগবে, cement লাগবে এবং এরপরে কি লাগবে, বালি লাগবে বা sand লাগবে। তাহলে দুইটা জিনিস আমাদের হলেই শেষ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে cement লাগবে 0.35 ব্যাগ এবং sand অর্থাৎ বালি আমাদের লাগবে, এই বালির পরিমাণ হচ্ছে আমাদের 2.57 সিএফটি আমরা লিখলাম। এরপরে আমাদের রেশিও 1:6 রেশিও হয়ে গেল। এখন আমরা কিসে আসবো, এখন আমাদের রেশিও রেশিও আমাদের 1:4। এখন 1:4 রেশিও আমাদের মালামালগুলো আমরা এখন বের করব। প্রথমে আমরা আসি মালামালের জন্য, তা হচ্ছে cement. এরপরে আমাদের যে মালামাল লাগবে তা হচ্ছে sand বা বালি। তাহলে 1:6 অনুপাতে হয়ে গেল। এরপর আমরা 1:4 এই অনুপাতে আমাদের cement লাগবে 0.48 ব্যাগ এবং sand বা বালি লাগবে 2.40 CFT। আমরা কিন্তু প্লাস্টারের দুইটা রেশিওতে মালামালগুলো বের করে নিলাম। পরবর্তীতে আমরা কি করব, tiles এর মালামাল বের করব, এরপরে ঢালাই মালামাল বের করব। অবশ্যই ভিডিওটা একটু লেন্থ হলেও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এরপরে লিখব 100 SFT floor, FLR floor অথবা stair, STAIR stair tiles, TILES tiles. Tiles আমরা লিখব ম্যাটেরিয়ালস। তো আমরা প্রথমে যে কাজটা করব তা হচ্ছে আমাদের 100 সিএফটির জন্য যে রেশিও লাগবে আমরা রেশিওটা বসাই দিই। আমাদের রেশিও হচ্ছে 1:4, যেহেতু floor টালি সেহেতু 1:4 রেশিও। তাহলে আমাদের এখান থেকে বের হবে এক নাম্বারেই সিমেন্টের পরিমাণ জানতে পারবো আমরা, আর দুই নাম্বারে হচ্ছে লিখবো sand বা বালির পরিমাণ। তো সিমেন্টের পরিমাণ এখানে 1.5 ব্যাগ এবং sand বালি পরিমাণ 7.50 CFT আমরা কিন্তু বের করে নিয়েছি। এখন আমাদের কি দরকার, এখন আমাদের হোয়াইট cement দরকার, যেহেতু ফুটিং করা দরকার। White cement আমরা কত লাগবে, WSIHT white cement. White cement আমাদের লাগবে এখানে 3.6 কেজি। এই সিমেন্টগুলো কেজিতে পাওয়া যায়, হোয়াইট সিমেন্টগুলো, সেইগুলো আমাদের হয়ে গেল। আমরা এখন পরবর্তীতে ওয়াল tiles এর ক্ষেত্রে আমরা এখন বের করব। আমরা লিখব যে 100 SFT জায়গার ভেতরে ওয়াল tiles আমরা করব ম্যাটেরিয়ালস। তাহলে প্রথমে আমরা এই কাজটা করার জন্য কি করব, যেহেতু আমরা ওয়াল টালি করব সেহেতু আমাদের যে অনুপাত বা রেশিও সেটা থাকবে 1:3। আর 1:3-তে আমাদের মালামালগুলো বের করবো আমরা। প্রথমে আমাদের মালামাল প্রথম লিস্টে আসছে cement.
দ্বিতীয় নাম্বারে হচ্ছে sand বা বালি। তাহলে আমরা cement পাবো 1.87 ব্যাগ, ওয়ান, এটা তো ওয়ান কিন্তু 1.87 ব্যাগ, এবং sand বালি হচ্ছে 7.50 সিএফটি। এরপরে আমাদের 3 নাম্বার যে অতিরিক্ত মালামাল সেটা হচ্ছে white cement, WHITE white cement. White cement আমাদের কত লাগবে? 3.6 কেজি। 3.6 কেজি দিয়ে আমাদের এই 100 SFT ওয়াল টাইলসের যে ম্যাটেরিয়াল সেই জায়গায় ব্যবহার করা হবে 3.36। এরপরে আমরা আসি পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমাদের কি আছে আমরা লিখতে পারি 100, আমরা লিখলাম CFT, 100 CFT। আমরা এখানে RCC materials এক্ষেত্রে আমাদের মালামাল আমরা বের করব। আমাদের এখানে রেশিও আছে, যেহেতু RCC সেহেতু আমাদের রেশিও বিভিন্ন রকম হতে পারে। তো আপনাদের ডিজাইনে বা আপনাদের এস্টিমেটে যা আছে আপনারা সেইভাবে সেটা নির্ণয় করবেন। তা হচ্ছে 1:2:4। এখানে 1 হচ্ছে cement, 2 নাম্বার হচ্ছে 2 হচ্ছে sand, 4 নাম্বার হচ্ছে আপনার খোয়া বা পাথর। আমরা কিন্তু এই রেশিওগুলো লিখলাম। এখন আমরা মালামালের পরিমাণটাও লিখব। তাহলে প্রথম পর্যায়ে যে মালামাল লাগবে তা কিন্তু cement, এরপরে 2 নাম্বারটা হচ্ছে sand এবং 3 নাম্বারটা হচ্ছে খোয়া। আমাদের খোয়া কত লাগলে সেটা আমরা বসাবো। তাহলে প্রথমে আমরা 100 CFT RCC যে ম্যাটেরিয়ালস তার অনুপাত দেওয়া আছে 1:2:4। এখানে cement, এই সিমেন্টের পরিমাণ হচ্ছে 18 ব্যাগ এবং বালি পরিমাণ হচ্ছে 43 CFT। আর এখানে খোয়া, এই খোয়াগুলো লাগবে আমাকে 86 CFT। এই গেল রেশিও 1 2 4-এর। আর একটা রেশিও আছে 1 1.5 3। তাহলে আমরা এই অনুপাতে বা এই রেশিওতে মালামালগুলো লিখব। প্রথমে আমাদের cement লাগবে, এরপর আমাদের 2 নাম্বার যে sand লাগবে, 3 নম্বরে খোয়া লাগবে। তো আমরা যখন 1:1.5:3 দেবো সেক্ষেত্রে আমাদের যে cement সেটা বেশি লাগবে, 22 ব্যাগ 22 হয়ে লাগে। এরপরে এখানে sand এবং বালি হচ্ছে 41 সিএফটি, আর এখানে সিএফটি বের করলাম। এরপরে আমাদের খোয়া আছে একটু 2 সিএফটি। তাহলে আমরা মোটামুটি সব বিষয়ে জানলাম যে আমাদের রেশিওগুলোর সাথে আমাদের ম্যাটেরিয়ালসগুলো মিল আছে কিনা। আর এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।